নমস্কার, নিউজ টুডে ইন্ডিয়ার এক্সক্লুসিভ লাইভ ব্রডকাস্টে আপনাদের সকলকে স্বাগত। তৎপরতা তুঙ্গে ইসলামপুর পুলিশ জেলার। আপনাদের জানিয়ে দিই, আজ রাত্রি 8টা নাগাদই উত্তর দিনাজপুর জেলার চোপড়া ব্লকের সোনাপুরের নলবাড়িতে প্রবেশ করবেন দেশের সাংসদ তথা কংগ্রেসের এই মুহূর্তের যুব মুখ রাহুল গান্ধী। আর তাকে নিয়ে কিন্তু রীতিমতো তৎপরতা তুঙ্গে রাজ্য সরকারের। কারণ আপনাদের জানিয়ে দিই, সর্বভারতীয় সভাপতি মল্লিকার্জুন খার্গে তিনি কিন্তু চিঠি দিয়েছেন তৃণমূল কংগ্রেসের সভানেত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে। অন্ততপক্ষে রাহুলের ভারত ন্যায় যাত্রা যেটা রয়েছে বা ভারত জোড়ো ন্যায় যাত্রা, সেই যাত্রায় যাতে কোনো প্রকারের বিঘ্ন না ঘটে বা কোনো অপ্রীতিকর ঘটনার জন্য যাতে রাজ্য সরকার মেলাইন না হয়, তার জন্য ব্যবস্থাপনা করার হচ্ছে অনুরোধ জানিয়েছেন মল্লিকার্জুন খার্গে। আর তারপরেই কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী প্রত্যেকটি পুলিশ জেলাতেই রীতিমতো নির্দেশ পাঠিয়েছেন। আজ 28 তারিখ রাত্রি 8টায় উত্তর দিনাজপুর জেলার চোপড়ার নলবাড়িতে কিন্তু তার রাত্রিবাসের কথা। তার জন্য কিন্তু ইসলামপুর পুলিশ জেলাকে যা যা নির্দেশিকা রাজ্যের পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী দিয়েছেন, সেটা কিন্তু অক্ষরে অক্ষরে ইসলামপুর পুলিশ জেলা পালন করছে। এই মুহূর্তে সেই তৎপরতা তুঙ্গে। আপনাদের জানিয়ে দিই, একটি বিশেষ সূত্রের মারফত যেমনটা আমরা জানতে পারছি, এই মুহূর্তে জেলা পুলিশ সুপার জসপ্রীত সিং এবং অতিরিক্ত পুলিশ সুপার যিনি হচ্ছেন এখানে নতুনভাবে এসছেন, তারা কিন্তু পুলিশের সমস্ত শীর্ষ আধিকারিকদের নিয়ে এই মুহূর্তে কিন্তু গুরুত্বপূর্ণ বৈঠক করছেন, যাতে নিরাপত্তা কোনো প্রকারের বিঘ্ন না ঘটে। পাশাপাশি শহর থেকে শহরতলি এবং গ্রাম থেকে গ্রামান্তর মেইন যে রোড রয়েছে, যে রুটে হচ্ছে গান্ধীর এই কিষানগঞ্জ এবং কিষানগঞ্জ থেকে পরবর্তীতে ডালখোলা যাবে, সেই সমস্ত জায়গার প্রত্যেকটি অলি গলির কিন্তু হচ্ছে সমস্ত খতিয়ান কিন্তু এসপি তলব করেছিলেন এবং আধিকারিকরা, বিশেষ করে ট্রাফিক বিভাগের যারা দায়িত্বে রয়েছেন, তারা কিন্তু সেই সমস্ত তথ্য তাকে তুলে দিয়েছে, এমনটাই জানা যাচ্ছে। পাশাপাশি আমার পেছনে যে চিত্র আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, পুলিশ জেলা কিন্তু পুরোপুরি প্রস্তুত। আপনাদের জানিয়ে দিই, ঠিক 8টা, 8:30 নাগাদ এমনটাই জানা যাচ্ছে যে রাহুল গান্ধী, কংগ্রেসের যুবরাজ, তিনি কিন্তু উত্তর দিনাজপুরে প্রবেশ করবেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, ঠিক আপনাদের জানিয়ে দিই, এসপির যে হচ্ছে বিশেষ দপ্তর রয়েছে, যেখানে তিনি নিয়মিতভাবে প্রেস মিট করেন, সেই জায়গাতে কিন্তু সমস্ত শীর্ষস্থানীয় আধিকারিকদের নিয়ে তিনি এই মুহূর্তে মিটিং করছেন এবং তারপর সেই ফোর্সকে ডিপ্লয় করার পাশাপাশি যাকে যা যা নির্দেশ দেওয়ার সেটা কিন্তু করা হচ্ছে। এবং আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন জেলা পুলিশ সুপার জসপ্রীত সিং এবং অতিরিক্ত পুলিশ সুপার সমস্ত থানার আধিকারিকদের নিয়ে এবং তার পাশাপাশি অবশ্যই গোয়েন্দা বিভাগের যারা রয়েছেন, তাদের যারা পদাধিকারী রয়েছেন, ট্রাফিকের যারা পদাধিকারী রয়েছেন, তাদের প্রত্যেককে নিয়ে কিন্তু এই মুহূর্তে গুরুত্বপূর্ণ মিটিং চলছে। কিন্তু পুলিশ জেলাকে সতর্ক করা হয়েছে, একদিকে রায়গঞ্জ পুলিশ জেলাকে যেমন সতর্ক করা হয়েছে, পাশাপাশি আপনাদের জানিয়ে দিই জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার সমস্ত যে পুলিশ ডিস্ট্রিক্ট রয়েছে তাদেরকে কিন্তু হচ্ছে রীতিমতো অ্যালার্ট করে দেওয়া হয়েছে। তার জন্য ব্যবস্থাপনা আপনাদের জানিয়ে দিই, টানা 3 দিন কিন্তু একদম কড়া নিরাপত্তার বেষ্টনীতে গোটা উত্তরবঙ্গ মুড়ে ফেলা হবে, এমনটাই কিন্তু আইজি আধিকারিক সূত্রে আমরা হচ্ছে জানতে পারছি, আইজি লেভেল সূত্রে জানতে পারছি, এবং এই মুহূর্তে পুলিশের শীর্ষ আধিকারিকরা কিন্তু সমস্ত প্রকারের ব্যবস্থাপনা করার জন্য তৈরি রয়েছেন। প্রচণ্ড চাপ, কারণ আপনাদের জানিয়ে দিই 28 তারিখ রাহুল গান্ধী যেমন সন্ধ্যে 8টা নাগাদ সোনাপুরের নলবাড়িতে প্রবেশ করছেন, তারপর তিনি উত্তর দিনাজপুরে স্টে বা রাত্রিবাস করছেন। আগামীকাল সকাল 8টায় তার ইসলামপুর কলেজ মোড় অথবা চোপড়া থেকে তার হচ্ছে পদযাত্রা শুরু করবার কথা। সেই সময়সূচি, সেই কর্মসূচিতে যাতে কোনো প্রকারের ব্যাঘাত না ঘটে এবং যে বার্তা কংগ্রেসের হচ্ছে একদম ন্যাশনাল সভাপতি, জাতীয় সভাপতি মল্লিকার্জুন খাগড়ে যে বার্তা হচ্ছে পুলিশ মন্ত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে পাঠিয়েছেন যে রাহুল গান্ধীর এই যে ভারত জোড়ো ন্যায় যাত্রা, তাতে কিছু দুষ্কৃতী অন্ততপক্ষে বিভিন্ন ধরনের ব্যাঘাতমূলক কাজকর্ম করে রাজ্য সরকারকে বা রাজ্যের ক্ষমতাসীন তৃণমূল সরকারকে যাতে কলুষিত করতে না পারে, মেলাইন করতে না পারে, তার জন্য সেই নিরাপত্তা ব্যবস্থাকে জোরদার করা এবং সেই অ্যাপিল কিন্তু তিনি রেখেছেন। এবং তারপর আরও কিন্তু পুলিশের তৎপরতা তুঙ্গে রয়েছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি পুলিশ আধিকারিক যেমন এখানে প্রস্তুত রয়েছেন, পাশাপাশি সমস্ত ফোর্স যাদেরকে ডিপ্লয় করা হবে তারা এখানে কিন্তু প্রস্তুত রয়েছে। সমস্ত ব্যবস্থাপনা তুঙ্গে হবে। এই মুহূর্তে আপনাদের জানিয়ে দিই, জেলা পুলিশ সুপার জসপ্রীত সিং তিনি কিন্তু হচ্ছে গুরুত্বপূর্ণ বৈঠক করছেন এবং বৈঠকের পরেই যাকে যা যা দায়িত্ব দেওয়া হবে সেই দায়িত্ব কিন্তু তারা তৎপরতার সঙ্গে পালন করবেন, এমনটাই কিন্তু বোঝা যাচ্ছে। আমার পেছনে আমি দেখাতে বলবো আমার সহপ্রতিনিধিকে, পেছন দিকে দেখতে পাচ্ছেন আপনারা, সেখানেও কিন্তু সমস্ত গাড়ি কিন্তু ডিপ্লয় রাখা রয়েছে এবং সেই ফোর্সকে কিন্তু ডিপ্লয় করা হবে। প্রত্যেকটি হচ্ছে পুলিশ কর্মী কিন্তু এই মুহূর্তে তৎপরতার সঙ্গে পুলিশ জেলাতে অপেক্ষা করছেন। তাদের যে শীর্ষ আধিকারিক আছেন অর্থাৎ জেলা পুলিশ সুপার রয়েছেন, তিনি কিন্তু তার কিন্তু নির্দেশের অপেক্ষা করছেন এবং তিনি নির্দেশ দেওয়ার পরেই তারা কিন্তু যথাস্থানে নিজের নিজের যে কর্মস্থল বা যেখানে তাদের ডিউটি থাকবে অন ডিউটি, সেই সমস্ত জায়গায় তারা প্রবেশ করে যাবেন। আপনাদের জানিয়ে দিই কী রুট রয়েছে, এ বিষয়ে কংগ্রেস থেকে কি জানানো হচ্ছে এবং রাহুল গান্ধী ঠিক কটার সময় উত্তর দিনাজপুরের চোপড়াতে এসে প্রবেশ করবেন সে বিষয়ে যেমন পূর্ণাঙ্গ তথ্য দেওয়ার চেষ্টা করব। তা ভারত জোড়ো ন্যায় যাত্রা বিষয়ে পুলিশ কতটা তৎপর এবং নিরাপত্তার কী কী ব্যবস্থাপনা রয়েছে সে বিষয়ে বিশেষ কোনো পূর্ণাঙ্গ প্রতিবেদনে আমরা অবশ্যই আপনাদের কিছুক্ষণ পরে দেওয়ার চেষ্টা করছি। আপাতত এই প্রতিবেদন থেকে বিদায় নিচ্ছি, কিন্তু আপনাদের জানিয়ে দিই টানা 28, 29, 30 এবং অবশ্যই বলা চলে একদম ফেব্রুয়ারির 1 তারিখ পর্যন্ত পুলিশের উপরে কিন্তু প্রচণ্ড বলা চলে যে চাপ রয়েছে, কারণ তাদের দায়িত্বভার সবসময় পালন করতে হয় নিষ্ঠার সঙ্গে, যাতে কোথাও নিরাপত্তা বিঘ্নিত না হয়, কোথায় যেন হচ্ছে আনটুয়ার্ডস ইনসিডেন্ট না ঘটে, তার জন্য কিন্তু রায়গঞ্জ পুলিশ জেলা, অবশ্যই জানাবো যে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর পুলিশ জেলা, পাশাপাশি আপনাদের জানিয়ে দিই সমস্ত পুলিশ স্টেশনের আইসি থেকে শুরু করে ওসি পদমর্যাদা, এসআই, এএসআই পদমর্যাদা আধিকারিক থেকে শুরু করে combat force, rapid action force, তাদেরকে কিন্তু তৎপর করে দেওয়া হয়েছে, তাদেরকে কিন্তু অ্যালার্ট করে দেওয়া হয়েছে এবং জলপাইগুড়ি, কোচবিহার সেই সমস্ত জায়গাতেও কিন্তু অ্যালার্ট করে দেওয়া হয়েছে। কারণ উত্তরবঙ্গ সফরে একদিকে যেমন কংগ্রেসের যুবরাজ রাহুল গান্ধী রয়েছেন, ঠিক তেমনি 30 তারিখে সেই সন্ধিক্ষণে ঠিক যেই মুহূর্তে রাহুল গান্ধী 29 তারিখ উত্তর দিনাজপুর ছেড়ে যাবেন, ঠিক সেই মুহূর্তে কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো তিনি কিন্তু উত্তরবঙ্গ সফরে আসছেন। তার কিন্তু প্রশাসনিক বৈঠক রয়েছে কোচবিহার।
জলপাইগুড়ি এবং তার পাশাপাশি রায়গঞ্জে। এবং আপনাদের জানিয়ে দিই, এই জন্য কিন্তু যে ব্যবস্থাপনা, সেই ব্যবস্থাপনার পাশাপাশি অতিরিক্ত হেলিপ্যাড, সেই হেলিপ্যাডের ব্যবস্থাপনা কিন্তু করা হবে, এমনটাই কিন্তু একটি বিশ্বস্ত সূত্রে আমরা জানতে পারছি। সেই সমস্ত ব্যবস্থাপনা কিন্তু চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে এবং তৎপরতা তুঙ্গে রয়েছে। এতক্ষণ প্রতিবেদনটি ধৈর্য সহকারে আমাদের সঙ্গে দেখার জন্য অনেক ধন্যবাদ। আমরা পরবর্তী অবশ্যই একটি প্রতিবেদনে পুলিশের পক্ষ থেকে কোথায় নিরাপত্তার কী ধরনের আঁটোসাঁটো ব্যবস্থা করা হয়েছে সে বিষয়ে আপনাদের নিশ্চয়ই জানাবো। ততক্ষণ জুড়ে থাকুন নিউজ টুডে ইন্ডিয়ায়।